কামড় দিয়ে নেই, দাঁড়ান। এবার আপনি আমার খাবারের স্টাইল দেখে বলেন আমার কি মজা লাগছে না মজা লাগে নাই।
এত টেস্ট ছিল যে তারা ভাতের আগে হচ্ছে মাংসই শেষ করে ফেলেছে।
বাংলা খাবারের অথেন্টিক টেস্টটা নিয়ে আসছে বাংলা ডাইন।
সব ধরনের বাংলা খাবার আমরা যেগুলো খাই চট্টগ্রামবাসী, সবগুলোই এখানে পাবে।
বাঙালি মানে ভোজন রসিক, যেখানে বলা হয় বাঙালির খাবার আর উৎসব দুটি মুদ্রার এপিঠ আর ওপিঠ। আজ চট্টগ্রামের বায়েজিদে চলছে এক খাবারের আয়োজন। নতুন যাত্রায় শুরু হলো বাংলা ডাইন, যেখানে একশো নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে সুস্বাদু মেজবানি খাবার। যেখানে তো দেখতেই পাচ্ছেন মানুষের সেই উপচে পড়া ভিড়, যেখানে খাবারের স্বাদ সেখানেই তো মানুষের ভিড় জন্মে, তাই না? আজকে এই বাংলা ডাইনে চলছে কি কি অফার, চলুন ভিতরে গিয়ে আমরা জানার চেষ্টা করি। খাবারের দুনিয়ায় আস্থার নাম কাচ্চি ডাইন। আর এবার চট্টগ্রামে ভোজন রসিকদের জন্য নতুন আঙ্গিকে পথ চলা শুরু করলো তাদেরই অঙ্গ প্রতিষ্ঠান বাংলা ডাইন। সম্প্রতি বায়েজিদ বোস্তামি মাজার গেটের পাশেই এক জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন হলো বাংলা ডাইনের নতুন শাখা। সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের উপস্থিতিতে কেক কেটে সূচিত হয় এই নতুন যাত্রা। অনুষ্ঠানে মাননীয় মেয়র ব্যবসায়িক সততার উপর গুরুত্ব আরোপ করে বলেন,
আজকে বাংলা ডাইনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। বাংলা ডাইনের সাথে জড়িত আছেন, আমি ওনাদেরকে শুধু এইটুকু বলবো, খাবারের সাথে কিন্তু মানুষের শরীরের একটি সম্পর্ক আছে। যেহেতু খাবারটা আমাদের পেটের মধ্যে যাচ্ছে এবং আলটিমেটলি পেটের মধ্যে যদি কোয়ালিটিফুল খাবার না যায় তাহলে কিন্তু বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে এবং সেখান থেকে ডায়রিয়া, ডিসেন্ট্রি এবং অন্য অন্য রোগের সৃষ্টি হয়। এই জন্য আমাদেরকে বাসি খাবার অ্যাভয়েড করতে হবে, ডেলি খাবার ডেলি সার্ভ করতে হবে। আশা করছি এখানে তারা কোয়ালিটিফুল খাবার পরিবেশনা করবে এবং মানুষের মন তারা জয় করে নেবে। আমি আজকে তাদের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আসতে পেরে নিচ্ছে ধন্য মনে করছি।
এছাড়াও দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটারদের পদচারণায় মুখরিত ছিল পুরো আয়োজন।
সব ধরনের বাংলা খাবার আমরা যেগুলো খাই চট্টগ্রামবাসী, সবগুলোই এখানে পাবে। অহংকার জিনিসটা আমি পছন্দ করি না, হয়তো এই জন্যই মানুষ আমাকে পছন্দ করে। সো আশা করি ভবিষ্যতেও মানুষ আমাকে পছন্দ করবে ইনশাল্লাহ। যেমন আমার পেটের অবস্থা এখন ভালো না, কারণ আমি প্রচুর পরিমাণে গরুর মাংস খাই। আমাকে ডাক্তার বলে দিছে যে গরুর মাংস খাওয়া যাবে না, কিন্তু এত বেশি মেজবান, এত বেশি দাওয়াত, না খেয়ে পারি না। খাবার খাবেন কিন্তু লিমিটের মধ্যে খাবেন, আমার মতো অতিরিক্ত খাবেন না। খাবেন কিন্তু সাবধান থাকবেন, কারণ মেডিকেলে যেতে হবে তো।
বাংলাদেশের যে ঐতিহ্যবাহী বাংলা খাবার, সেই বাংলা খাবারের অথেন্টিক টেস্টটা নিয়ে আসছে বাংলা ডাইন। এখানে পাবেন, যেহেতু এটা চিটাগাং থেকে শুরু, চিটাগাংয়ের যে মেজবানি ঐতিহ্যবাহী মাংস, সেই মেজবানি মাংস পাবেন এবং বাংলা যত মজাদার খাবার আছেন, ভর্তা, ভাজি, মাংস, মাছ থেকে শুরু করে সবকিছু পাবেন এখানে।
কামড় দিয়ে নেই, দাঁড়ান। এবার আপনি আমার খাবারের স্টাইল দেখে বলেন আমার কি মজা লাগছে না মজা লাগে নাই। মানুষের আচরণ দেখেই বোঝা উচিত যে মানুষের খাবারটা পছন্দ হয়েছে কিনা। অ্যাকচুয়ালি আমার আচরণে অভিনয় মনে হইতেছে আপনাদের কাছে, মুচ্ছি মানে মুখ দিয়ে বলতে হবে খাবারটা অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগছে। আর এটা সত্যি কিনা মিথ্যা এটা যারা আপনারা বায়েজিদ বা চট্টগ্রামবাসী আছেন এসে খেয়ে দেখলেই বুঝবেন খাবারের স্বাদ কেমন।
খাবারের মানটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা চট্টগ্রামবাসী আছেন অবশ্যই আসবেন, আইসা খাবারটা ট্রাই করবেন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আর এটা বাংলা ডাইনের যে বাংলার অথেন্টিক যে স্বাদটা, সেই স্বাদটা মানে ঘরোয়া পরিবারের পরিবেশের যে স্বাদটা, আশা করি যে ওইটা এখানে পাবে খাই মানে খাইলে।
এখানে আপনি পাচ্ছেন একদম অথেন্টিক বাংলা খাবার আর চট্টগ্রামের সেই চিরাচরিত ঐতিহ্যবাহী মেজবানি স্বাদের এক অপূর্ব সমন্বয়। আধুনিক পরিবেশ আর আভিজাত্যের মিশেলে বাংলা ডাইন এখন মেজবানি প্রেমীদের নতুন ঠিকানা। মধ্যবিত্তের বাজেটের কথা মাথায় রেখে চলছে বিশেষ ধামাকা অফার। তিনশো পঞ্চাশ টাকায় মেজবানি প্যাকেজ এখন পাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকায়।
একটি নতুন ব্র্যান্ড নিয়ে এই বাংলা ডাইন চট্টগ্রাম বায়েজিদ বোস্তামি মাজার গেটে এসেছে। তো এখানে সব প্রকার বাংলা খাবার পাওয়া যাচ্ছে। আজকে উদ্বোধনী উপলক্ষে সাড়ে তিনশো টাকার একটি খাবার প্যাকেজ হিসাবে একশো নিরানব্বই টাকা সবাইকে দিয়েছে। আমরা সকাল থেকে দেখেছি অনেক কাস্টমার ছিল, ভিড় ছিল, এখনও কাস্টমার আছে। তো আমি বলবো এখানে প্রত্যেকটি খাবারের উপরে গুণগত মান এবং পর্য পরিষ্কার সব কিছু রয়েছে। এই বাংলা খাবার বলতে সব কিছু বাংলা খাবার। আগামী তিন দিনের জন্য পনেরো পার্সেন্ট ডিসকাউন্টের উপর বাংলা খাবার ম্যানেজমেন্টে দিয়েছে। ছয় সাত আট এই তিন দিন পনেরো পার্সেন্ট ডিসকাউন্টের উপর বাংলা খাবার চলবে।
বাংলা খাবার আসলে কেমন সেটা তো আমি তো খেয়ে দেখেছি, কেমন সেটা বলতে হলে এলাকার মানুষকে এখানে এসে আগে টেস্ট করে দেখতে হবে। আমি খেয়েছি, আমি খুবই ভালো পেয়েছি, এদের খাবারের গুণগত মান খুবই ভালো এবং তারা আজকে যে অফার মূল্যে ইয়ে করছেন এটা অবিশ্বাস্য একটা অফার। তিনশো পঞ্চাশ টাকা, আমরা যে কোনো জায়গায় মেজবানি প্যাকেজ খেতে গেলে দেখি যে তিনশো পঞ্চাশ টাকার একটি, তিনশো পঞ্চাশ টাকার কমে কোথাও কোনো বাংলা খাবার পাওয়া যায় না, মেজবানি খাবার পাওয়া যায় না, কিন্তু এরা একশো নিরানব্বই টাকা করে আজকে অফারে সেটা দিচ্ছেন। বিভিন্ন জায়গায় দেখেছি কিন্তু কোনো বাংলা খাবারের উপরে এত বেশি ছাড় আমি কোথাও দেখি নাই। এলাকাবাসীকে বলবো যে আপনারা আসেন, বাংলা ডাইনের খাবার টেস্ট করে দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
অফার এখানেই শেষ নয়, আগামী ছয়, সাত এবং আট ফেব্রুয়ারি থাকছে মেনুর প্রতিটি আইটেমের উপর নিশ্চিত পনেরো পার্সেন্ট ছাড়। আপনারা চলে আসুন বাংলা ডাইনের বাঙালি স্বাদে ভরপুর খাবার খেতে। Nurafrin Poppy, twenty four T V, Chattogram.